একজন কর্মচারী আজকে যে বেসিক আছে, সে যদি অবসরে যায় এই নবম পে স্কেলটা পেয়ে, তাহলে তার কিন্তু আর্থিকভাবে অনেক বেশি লাভবান হবে। তাই আমরা মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ রাখতে চাই, যে কর্মকর্তা বা কর্মচারী এই গত জুন থেকে এখন ডিসেম্বর পার হয়ে নতুন জানুয়ারি পর্যন্ত দেখা গেছে অনেকেই অনেক উচ্চপদস্থ থেকে শুরু করে নিম্ন পর্যন্ত অনেক কর্মচারী কর্মকর্তা অবসরে গেছেন বা যাচ্ছেন, তারা যদি এই নবম পে স্কেলের গেজেটটা নির্বাচনের আগে না হয় তাহলে কিন্তু তারা আর্থিকভাবে বিশাল ক্ষতিগ্রস্ত হবে। কেননা দুই হাজার বিশ সালে আমাদের এই নবম পে স্কেল পাওয়ার কথা, এই দুই হাজার বিশ সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল পর্যন্ত যারা অবসরে এর মধ্যে চলে গেছেন তারা কিন্তু শুধু এই পে স্কেল না পাওয়ার কারণে আর্থিকভাবে বিশাল তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমরা দাবি জানাবো এই সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা অবসরে যাচ্ছেন তাদের কথা চিন্তা করে হলেও আপনারা এই নির্বাচনের আগে এই নবম পে স্কেলের গেজেট জারি করুন। আর রইল বাকি বাইশ লক্ষ সরকারি কর্মচারী যারা বর্তমানে কর্মরত অবস্থায় আছে, তাদের দীর্ঘ দশ বছরে বেতন বৃদ্ধি নেই, সংসার আর চলে না, টেনে টুনে কোনোভাবে মাসের দশ থেকে পনেরো দিন চালানো যায়, তারপরে আর বাজার করার টাকা থাকে না। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, এই যে নতুন বছর আমাদের ছেলেমেয়েরা স্কুলে ভর্তি হচ্ছে, আপনি হয়তো জানেন যে একজন ছেলে বা মেয়েকে তার প্রতিটি বছর প্রতিটি ক্লাসে তাকে নতুন করে ভর্তি হতে হয়। এ এক আজব নিয়ম আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা ব্যবস্থাপনায়। প্রতিটা স্কুলে প্রতিটা ছাত্রছাত্রীকে নতুন করে প্রতি বছর ভর্তি হতে হয় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে। তারপরে রইল বই পুস্তক, স্কুলের ড্রেস, আদার্স যে খরচ, যেগুলি আমরা এক সন্তানের জন্য পাঁচশো টাকা পাই, এটা অতি লজ্জাস্কর। এই লজ্জা আমরা কোথাও লুকোতে পারছি না। এবং আমাদের কর্মচারী যারা আছে তারা দিনরাত পরিশ্রম করে নিজের যে যৌবনটা আছে, এই সোনালী যৌবনটা আমরা কিন্তু এই রাষ্ট্রের সেবায় ব্যয় করে থাকি, কিন্তু বিনিময়ে আমরা কি পাচ্ছি? ছয় টাকা টিফিন করার জন্য খরচ পাচ্ছি। লজ্জা লাগে। আর একজন ব্যাংকে চাকরি করে একদিনে চারশো টাকা টিফিন ভাতা পায়, আবার তারা বড় গলায় কথা বলে পে স্কেলের নাকি দরকার নাই, পে স্কেল দেওয়া উচিত হবে না। তাই যারা এই রকমের কথা বলে তাদের পে স্কেল দরকার নাই হতে পারে, কিন্তু যে অভাবী কর্মচারী যারা রয়েছে তাদের পে স্কেলটা বিলাসিতার জন্য নয়, তাদের পে স্কেলটা দরকার দুমুঠো ভাত খেয়ে জীবন ধারণ করার জন্য, একটু সুস্থভাবে তাদের পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য। অনেকের বৃদ্ধ বাবা মা আছে, তাদের একটু চিকিৎসা সেবা করার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এই নবম পে স্কেলটা অতীব জরুরি। তাই আমরা বিনীতভাবে অনুরোধ করছি, অন্তত যারা অবসরে যাবেন এবং যে সকল কর্মচারীরা কষ্টে আছেন তাদের কথা চিন্তা করে আপনি এই নবম পে স্কেলের গেজেটটা নির্বাচনের আগেই জারি করে যান। আমরা আজীবন শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতার সাথে আপনাকে আমরা সারা জীবন সারা বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্মরণ রাখবে।
আমরা pay কমিশনের চেয়ারম্যান মহোদয়কে সজোরে অনুরোধ করব, চেয়ারম্যান মহোদয় আর সময় নিয়েন না, আর সময় নিয়েন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙ্গেন না। আপনার প্রতি বাইশ লক্ষ মানুষের আশা ভরসা আপনি, বাইশ লক্ষ মানুষের অভিভাবক আপনি। আপনি সেই শুধু দায়িত্ব মানে pay কমিশনের রিপোর্ট জমা দিলেই আপনার দায়িত্ব শেষ নয়, বরঞ্চ এটাকে বাস্তবায়ন করা পর্যন্ত আপনি মানে বাস্তবমুখী কার্যক্রম চালিয়ে যাবেন। এটাকে যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হয় ততদিন পর্যন্ত আপনি অ্যাক্টিভ থাকবেন বলে আমরা প্রত্যাশা করি এবং এই সরকারের কাছে অনুরোধ করি যে সারা জীবন মানুষের কাছে আপনারা মাথা তাজ হয়ে থাকবেন যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকারি কর্মচারী।